নজর রাখবো পরবর্তী সংবাদে। শিরোনামে কিন্তু আবারও রয়েছে bangladesh. কি রয়েছে খবর এবার? মৌলবাদীদের চাপের মুখে ইউনূসের ফের নতি স্বীকার। বাংলাদেশে 4 শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল, তবে মুজিবুর রহমানের স্বীকৃতি বাতিল হয়নি বলে স্পষ্টিকরণ। এবং এই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন, বিস্তারিত আমাদের জানাবেন নিউজ ভ্যানগার্ডের বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। কি রয়েছে আপডেট?
দেখো, বাংলাদেশে সব সম্ভব। বর্তমান যে পরিস্থিতি, এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কার্যত এই মৌলবাদীদের কাছে আগাগোড়াই মাথা নত করে নিজেকে বিক্রি করে দিচ্ছেন। এবং যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা বলছেন, সমালোচকরা বলছেন, একটা দিন আসবে মোহাম্মদ ইউনূস তার বাবার নামও অস্বীকার করবে, তার বাবাকে অস্বীকার করবে। এই পরিস্থিতিতে 4 শতাধিক মুক্তিযোদ্ধার সনদ বাতিল করে দিয়েছে বর্তমান তোমার এই মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। যা নিয়ে একটা bangladesh জুড়ে প্রাথমিক অবস্থায় একটা চরম হই হট্টগোল শুরু হয়ে যায়। আগেই একটা জল্পনা কল্পনা চলছিল যে আজ হয়তো সেই সনদটা যে বাতিল করা হয়েছে, যে সনদগুলো সে নাম প্রকাশ করা হবে। এর আগেই ছড়িয়ে পড়ে যে মুজিবুর রহমান সহ অন্যান্য যারা তোমার এই মুক্তিযুদ্ধে অবদান অপরিসীম ছিল, Syed Nazrul Islam, Tajuddin Ahmed, M Mansur Ali, AHM Kamruzzaman, তাদের সবার নাম হয়তো বাতিল করার একটা চক্রান্ত কিন্তু ছিল। এই খবরটা যখন প্রকাশ হয়ে যায় যে তাদেরও নাম বাতিল করার একটা ষড়যন্ত্র চলছে, তখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় এবং একটা চাপা আলোড়ন পরে উত্তেজনাও দেখা দেয়। আসলে বাংলাদেশের মানুষ কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের কথা স্মরণ এখনো তারা করেন এবং যথেষ্ট শ্রদ্ধা সহকারে মুজিবুর রহমান, জাতির পিতা মুজিবুর রহমানকে স্মরণ করেন। এই অবস্থায় যখন গোটা দেশ জুড়ে মুক্তিযুদ্ধের স্মৃতিকে মুছে ফেলে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তখন এটা একটা নতুন সংযোজন যে মুক্তিযুদ্ধের 4 শতাধিক তোমার মুক্তিযোদ্ধার স্বীকৃতি তারা বাতিল করলো। শুরুতে এটাই স্পষ্ট ছিল যে মুজিবুর রহমানের নামটাও এই ক্ষেত্রে বাতিল হয়ে যাবে। আসলে মুক্তিযোদ্ধাদের সব স্মৃতি তো তারা মুছে দিতে চাইছে, এমনকি তাদের এই এত বড় তোমার তাদের কোন স্বার্থ নেশির মতো তারা কাজ করছে। এই মুক্তিযুদ্ধে ভারতের যে অবদান ছিল তাও কিন্তু তারা অস্বীকার করতে বসেছে। বিশেষ করে tripura র মানুষ 1971 সালে tripura য় বাংলাদেশের তৎকালীন প্রায় অধিকাংশ মানুষ বাংলাদেশের পশ্চিমবাংলা এবং tripura য় তারা আশ্রয় গ্রহণ করেছিলেন এবং তখনকার সময় tripura র যে জনসংখ্যা ছিল এর অধিক মানুষকে বাংলাদেশি যারা ছিলেন তাদেরকে আশ্রয় দিয়েছিল তোমার ভ্রাতৃত্ব সুলভ সুদৃঢ় ভাবে। এই অবস্থায় কিন্তু এখন এই ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার, বিশেষ করে মৌলবাদীরা ভারত এবং tripura র এই যে অবদান তা কিন্তু অস্বীকার করছে। এই অবস্থায় যখন তোমার এই মুক্তিযুদ্ধের 4 শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল করা হয়েছে এবং এক্ষেত্রে মুজিবুর রহমানের নামটাও কাটা গেছে বলে যখন খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে চাউর হয়ে যায়, তখন একটা আলোড়ন সৃষ্টি হয়, প্রতিবাদ শুরু হয়, চাপা প্রতিবাদ। তোমার বিশেষ করে সামাজিক মাধ্যমে সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েন, তারা নানাভাবে ক্ষোভ জানান। এরপরে কিন্তু নড়ে চড়ে বসে তোমার তখন কিন্তু তারা সেই সিদ্ধান্তটা বাতিল করতে বাধ্য হয় বলে জানা গেছে। আসল যে বিষয়টা তা হচ্ছে 4 শতাধিক মুক্তিযোদ্ধার সনদ বাতিল ইস্যু এবার স্পষ্ট করলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক বলেছেন, মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগর সরকারের যারা ছিলেন তারা সবাই মুক্তিযোদ্ধা। সেই জায়গাটা তিনি অবশ্য পরে বাধ্য হয়েছেন তিনি স্পষ্টীকরণ দিতে। তাদের কারো সনদ বাতিল করা হয়নি। বুধবার সচিবালয়ে গণমাধ্যমকে একথা বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। এর আগে গণমাধ্যমে মুক্তিযুদ্ধ নেতৃত্বকারী শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী, AHM Kamaruzzaman সহ 1970 সালের নির্বাচনে বিজয়ী 4 শতাধিক রাজনীতিবিদের তোমার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল করা হয়েছে বলে খবর প্রকাশ হয়েছে। মূলত তোমার মুজিবনগর সরকারে যারা ছিলেন তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করা হয়েছে বলে দাবি করা হয়। তোমার এ বিষয়ে উপদেষ্টা ফারুক ই আজম বলেন, তোমার মুজিবনগর সরকারে যারা ছিলেন এবং ওই সরকার দ্বারা যারা স্বীকৃত তারা মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হবেন। আসলে পরবর্তী সময়ে যারা তোমার মুজিবনগর, তোমাকে বলে রাখি, ৭১-এ বাংলাদেশে যে প্রথম সরকার হয়েছিল তাকে কিন্তু মুজিবনগর সরকার হিসেবে গণ্য করা হয়। এই সরকারের প্রধান তথা প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান, জাতির পিতা। এই তুমি আমরা সবাই জানি যে তোমার এই 5 আগস্ট তোমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এক্ষেত্রে কিন্তু মুজিবুর রহমানের মর্মর মূর্তি থেকে শুরু করে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে মৌলবাদীদের চাপের কাছে। বিশেষ করে মৌল জামাত, এক্ষেত্রে জামাত কিন্তু ইন্ধন যোগাচ্ছে এবং তাদের আঙ্গুলি হেলনেই কিন্তু শেষ পর্যন্ত এই মুক্তিযোদ্ধা 4 শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি এই বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনূসের নেতৃত্বাধীন সরকার এই মুক্তিযোদ্ধাদের এই তোমার স্বীকৃতি বাতিল করে দিল। মোটেও বিষয়টি ভালো চোখে দেখছে না বাংলাদেশবাসী এবং বিভিন্ন মহল থেকে এর বিরুদ্ধে তীব্র বিরোধ প্রতিবাদ শুরু হয়েছে। এই মুহূর্তে সাধারণ মানুষ মুখ খুলতে চাইছেন না। দেখো, রাষ্ট্রশক্তির একটা ভয় থাকে, তবে রাষ্ট্রশক্তিও কিন্তু এই মুহূর্তে দ্বিধা বিভক্ত বাংলাদেশে। সবাই জানে যে বাংলাদেশের সেনাপ্রধান তিনি কিন্তু ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন, কারণ বাংলাদেশে সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে এখন প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থায়। সেনাবাহিনীকে এভাবে তোমার প্রশাসনিক নিরাপত্তায় নিয়োজিত করাটা কিন্তু একটা সেনা শক্তির অবক্ষয়ের নিদর্শন। এই সেনা শক্তিকে অপব্যবহার, এটা অপব্যবহারের সামিল। সুতরাং মোটেও সেনাবাহিনীর প্রধান যেই বক্তব্যটা রেখেছেন যে এখন এইভাবে আর সেনাবাহিনীকে প্রশাসনিক কাজে লাগানোটা মোটেও তোমার উচিত নয় এবং পুলিশ প্রশাসনের উপর পুরো দায়িত্বটা দেওয়া উচিত। তবে আশ্চর্যের বিষয় হলো, এই তোমার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের আমলে এই বর্তমান সময়ে কিন্তু পুলিশের উপর সাধারণ মানুষের আর কোনো ভরসা দেখা যাচ্ছে না। এক্ষেত্রে পুলিশও কিন্তু তারা একটা তাদের মধ্যে একটা খুব বিক্ষোভ তৈরি হয়েছে, পুলিশ মার খাচ্ছে রাস্তায়। এই যে পুলিশের মার খাওয়া, এই তা কিন্তু অবশ্যই বোঝা গেছে যে ওই বাংলাদেশের বিশেষ করে ঢাকায় যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে তা পুরোপুরি ভেঙে পড়েছে এবং এখনো কিন্তু বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। যেহেতু তোমার সনাতনীদের উপর আক্রমণ, হামলা, নির্যাতন, মন্দির ভাঙচুর, অন্যান্য সংখ্যালঘু যারা আছেন তাদের ধর্মীয় স্থানে আঘাত, তাদের মন্দির, তোমার গির্জা এসব ধ্বংস করা কিন্তু অবিরত চলছে এবং বিশেষ করে সনাতনীদের উপর যে হামলা এখনো সংঘটিত হচ্ছে তা উদ্বেগজনক বিষয়। ভারত সেদিকে নজর রাখছে এবং ইতিমধ্যে আমরা সবাই দেখেছি মুজিবুর রহমানের সব স্মৃতি মুছে দিতে চাইছে এই বর্তমান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। ইতিমধ্যে বাংলাদেশের যে টাকা পরিবর্তন করে সেই টাকায় মুজিবুর রহমানের যে ছবি তা মুছে ফেলে দেওয়া হয়েছে। এই বিষয়টাও কিন্তু সাধারণ মানুষ সেভাবে মেনে নিতে পারছেন না এবং একটা বড় অংশের মানুষ নপুংসক বলে এই তোমার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আখ্যায়িত করছেন এবং বুদ্ধিজীবী মহল গোটা বিশ্ব জুড়ে যারা ছড়িয়ে আছেন বাংলাদেশের বুদ্ধিজীবী মহল, তারাও কিন্তু এ বিষয়ে সমালোচনায় মুখর হয়েছেন। কার্যত বাংলাদেশে এখন মৌলবাদীদের যে প্রাধান্য, এই প্রাধান্যের কাছে তাদের নত স্বীকার করে আছেন এই ডক্টর ইউনূস। তার এই কলঙ্কজনক অধ্যায় একদিন তার দিকেই বুমেরাং হয়ে আসবে বলে সাধারণ মানুষ মনে করছেন। এবং যে বিষয়টা এখন সবচেয়ে বেশি বাংলাদেশে একটা তোমার ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশে কিন্তু যে কোনো দিন যে কোনো সময় সেনা অভ্যুত্থান হওয়ার একটা সম্ভাবনা রয়েই গেছে, কারণ সেনাদের মধ্যেও কিন্তু এই বর্তমান সরকারের, এই তত্ত্বাবধায়ক সরকারের উপর বিশ্বাস ভরসা মোটেই নেই। যেভাবে এই স্বার্থান্বেষী ডক্টর ইউনূস তার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করছেন, এটা কিন্তু সাধারণ মানুষ ভালো চোখে নিচ্ছেন না এবং ইতিমধ্যে তা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেছে। সর্বোপরি বাংলাদেশে ফের ডক্টর ইউনূসের মৌলবাদীদের কাছে নতি স্বীকার করলো এবং তোমার 4 শতাধিক যারা মুক্তিযোদ্ধা স্বীকৃত তাদের নাম, তাদের স্বীকৃতি বাতিল করে দেওয়া হলো এবং একটা সময় তোমার প্রচার হয়ে গিয়েছিল এবং এটা অনেকটাই সত্য প্রচার হয়েছিল যে মুজিবুর রহমান সহ অন্যান্য তোমার মুক্তিযুদ্ধের যারা নেতৃত্বে ছিলেন তাদের নামও বাদ দেওয়া হয়েছে এবং শেষ পর্যন্ত কিন্তু এই চাপের মুখে এই নামগুলো আবার অন্তর্ভুক্ত করতে হয়েছে বলে জানা গেছে। এই অবস্থায় বাংলাদেশে কিন্তু এখনো একটা চাপা উত্তেজনা চলছে। অম্বালিকা।
অনেক ধন্যবাদ জানাবো। আপনারা শুনতে পেলেন মৌলবাদীদের চাপের মুখে কিন্তু ফের নতি স্বীকার করেছে ইউনূস সরকার। গত 5ই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যখন তত্ত্বাবধায়ক ইউনূস সরকার গঠন হয়, ইউনূস সরকার যখন গঠন হয়েছে, ঠিক তারপরেই কিন্তু বাংলাদেশের জনগণ আশা করেছিলেন যে ওনারা একটা আশার আলো দেখতে পাবেন, কিন্তু তার উপর কিন্তু জল ঢেলে দিয়েছেন ইউনূস সরকার। তার স্বৈরাচারী মনোভাব এবং তার স্বার্থান্বেষী যে কার্যকলাপ, সেই নিয়ে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মনের ওপর প্রভাব সৃষ্টি হয়েছে। এবং এই যে 4 শতাধিক মুক্তিযোদ্ধার যে সনদ বাতিল করা হয়েছে, স্বীকৃতি বাতিল করা হয়েছে, সেই নিয়ে সাধারণ মানুষের প্রতিবাদের কি ভাষা হবে সেটাই আগামী দিনে কিন্তু দেখার। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।